দিলাম, দিয়ে দিছি দিয়ে দিছি দিয়ে দিয়ে দিছি দিয়ে দিছি দ্রুত।
ফেসবুকে ফেসবুকে কি লাইভ চলবে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আছি ঢাকার সদরঘাটে। আর চাঁদপুর থেকে ছেড়ে এসেছে বিশাল লঞ্চ জমজম সাত। আর আজকে ঢাকা থেকে যে সকল লঞ্চ ছেড়ে যাবে ওইটার বিস্তারিত আপডেট আপনাদের মানে জানাবো। আর এছাড়াও পুজোর স্পেশাল ট্রিপে যে সকল লঞ্চ ছেড়ে যাবে ওইটা সাতটার পরে লাইভে আমরা দেখাবো অবশ্যই, সবাই সাথে থাকবেন। আগাইলাম।
ভাই পরে আবার আমারে মালাউন কওয়া শুরু করবো।
আরে আমরা হচ্ছে সুযোগ ট্রলারে যাত্রীরা নামছে।
আজকে কয় তারিখ? একুশ।
হুম, একুশ সেপ্টেম্বর। হুম, এখন পর্যন্ত কেউ লাইভে আসেনি, যুক্ত হয়নি। আছি ঢাকার সদরঘাটে। কিছুক্ষণ আগে ছেড়ে এসেছে বিশাল লঞ্চ জমজম সাত। জমজম সাতটা কিন্তু সুরভির মতো লাগে।
ফেসবুকে লাইভে টাকা দেয় না, এটা কোনো কথা? টাকা প্ল্যাটফর্ম রে।
ফেসবুক মানে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আমাকে সেনাবাহিনী আপনার সামনে।
আগে না দিত।
হ্যাঁ, কত কিছু দেয় না। একজন দর্শক লাইভে যুক্ত আছেন। আছি ঢাকার সদরঘাটে। আর কিছুক্ষণের মধ্যেই মানে কিছুক্ষণ আগে ছেড়ে এসেছে জমজম সাত। আর ছয়টা তিরিশ মিনিটে ঈদগাহ ফেরিঘাট যাবে ইগল নয়।
খাওয়ানির লেগে করতেছে কি মিয়া, দেখেন না থামবেলের মায়ের ভাব করে লেগে
দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আছি ঢাকা সদরঘাটে। আর আজকে যে সকল লঞ্চ ছেড়ে যাবে বিস্তারিত আপডেট আপনাদের জানাবো। আর সন্ধ্যা সাতটার দিকে পুজোর স্পেশাল ট্রিপ সম্পর্কে জানাবো। ঢাকা থেকে চারটা লঞ্চ যাবে। এছাড়া পুজোর স্পেশাল ট্রিপে আঠাশ তারিখে আশা করা যায়, হ্যাঁ পুজোর ছুটিতে আশা করা যায় প্রায় আট থেকে নয়টা লঞ্চ যুক্ত হবে।
তাইলে আপনি চাঁদপুর সদরঘাট ঘুরবেন না?
জমজম সাত এসেছে চাঁদপুর থেকে, ইলিশের বাড়ি চাঁদপুর থেকে এসেছে জমজম সাত। এই আগাইলাম।
ও দেশ।
আর চারজন মানুষ লাইভটি দেখছেন, আর কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি ঢাকা সদরঘাটে। এই সোহেল ভাই জানগা মনে নাই। আরে কিরে আজকে দি সিঙ্গেল
টলার ওইটা ঘুরলেই তো চলে, ওই মাথা অন্য যাবো, টলারে দেখাইতে হোকা হোকা দেখাইতে দেখাইতে যাবো।
না, ওই ওই পারের লেগে আইছে,
আর যাবো না দেখতেছি
নিলাম তো লাইভে যায় না।
এখন হয়েছে
তা আমরা ওই সবচেয়ে ভালো হয় চাঁদপুরের এই বরিশালের লঞ্চটি দেখাইলে।
প্রিয় বন্ধুরা, সবাইকে লঞ্চ থেকে আরো একটু
আর দর্শক লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি ঢাকার সদরঘাটে। আচ্ছা আমরা একটু সামনে যাই। বরিশালের লঞ্চ আজকে যে সকল লঞ্চ ছেড়ে যাবে বিস্তারিত আপডেট জানাবো। আমরা একটু একটু কিছুক্ষণ ওয়েট করতেছিলাম কারণ আমাদের একটু কাজ ছিল। সন্ধ্যা ছয়টায় আছে ইগল নয়, আর পাঁচটা তিরিশে আছে সোনারতরী তিন, ছেড়ে যাবে ঢাকার সদরঘাট থেকে। একজন মানুষ অবশ্যই লাইক করেছেন, নয়জন মানুষ লাইভটি দেখছেন। আছি ঢাকার সদরঘাটে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে যাচ্ছে ট্রলার, ওই যে ছোট লঞ্চ জিলানি কাঠপট্টি যায় ধলেশ্বরী নদী হয়ে কাঠপট্টি যাবে। ছয়জন মানুষ লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
এরকম পড়লেন।
হাই, ট্রলার যোগে যাত্রীরা যাচ্ছে ওপার, নদীর ওপার।
হাই, আচ্ছা আমরা যাই তাহলে, আগে সামনে আগাই। ওই যে সেনাবাহিনী লাগতেছে। আচ্ছা ওরা যাক, তারপরে যেতেছে। পুজোর স্পেশাল ট্রিপে
সেনাবাহিনীতে ডাক দিচ্ছে না একটা মহিলা।
তাই
হ্যাঁ, দু একটা মারামারি দোক, আমি লাইভ বন্ধ করে যা করে মারামারি করে দিলাম।
দুজনে লোকে আরো তো আর কথা।
আমি যখন মহিলাদের কথা বলি যে সেনাবাহিনী যেন থাকে, পরে করলে যে এদিকে থাকে দু একটা হইতে পারে, কিন্তু মহিলার গলায় এটা শুনছি। না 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 না।
আচ্ছা দর্শক, পুজোর স্পেশাল ট্রিপে কঠোর নিরাপত্তা থাকবে ঢাকার সদরঘাটে। আর এছাড়া সকাল থেকে একবারে রাত পর্যন্ত লঞ্চ চলবে, কোনো রকম ঝামেলা ছাড়া, নির্ভেজাল।
কিছুদিন পরে কিন্তু পুজোর ছুটি, আর এই পুজোর ছুটিতে কিন্তু যাত্রীরা আহ আবারও কিন্তু ঢাকা ছাড়বে। ঢাকা থেকে প্রিয় মানুষদের সাথে দেখা করার জন্য।
হ্যাঁ, আট পিস যাও, আট পিস যাও। স্ট্রিট ফুড, এই যে বাংলাদেশে যাত্রীদের জন্য পানির ব্যবস্থা। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি ঢাকা সদরঘাটে। স্ট্রিট ফুড পাঁচটা তিরিশে ছেড়ে যাবে সোনারতরী তিন লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে। পাঁচটা তিরিশে বিকেলে ইলিশের বাড়ি চাঁদপুর যাবে আমি সোনারতরী তিন লঞ্চ। আচ্ছা, এরপরে আমরা একটু সামনে যাব। আছি ঢাকার সদরঘাটে। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন।
ভাই চ্যানেলের নাম হলো লঞ্চ ভিশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা যারা এখনো সদস্য পরিচিত আমাদের ভাই, আমাদের বন্ধু, তো সকলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আরো একটি ভাই আছে আমাদের লঞ্চ অফ বাংলাদেশ পরিচিত জুয়েল ভাই, ভাইয়ের চ্যানেল এবং
पुजो का मौसम चल रहा है ना।
সাথে থাকবেন সবসময়।
দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি ঢাকার সদরঘাটে। রুটি, পানি, বিস্কিট, বিভিন্ন ধরনের আইটেমের খাবার লাগলে এখান থেকে ক্রয় করতে পারেন। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
ये जो देख रहा है।
হ্যাঁ, ওদিক যাবো। হ্যাঁ,
চলে যায়।
চলে যাবেন।
মাথায় মনে সুখ নাই।
এই আর তো দেখছিলাম এর ভিতরে ঢুকতে,
সেনাবাহিনী লাগে।
আইসক্রিম নিয়ে ভাই ভিতরে ঢুকছে ভাই।
আমি গেলাম।
এই এই আলাদা আলাদা যাও, এতগুলা মানুষ দেখলে মানুষ খারাপ করবো।
আচ্ছা, এমডি শহীদুল জিরো নাইন।
লাইভে যদি ওরে দেখতাম তাহলে আপনার দিতাম। দেখুন চাঁদাবাজ, আমি একটি চাঁদাবাজকে খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ
চাঁদাবাজকে খুঁজে পেলেই আসলে আপনাকে লাইভে দেখাবো সেটা চাঁদাবাজ। সদরঘাটে আসলে আহ পুলিশের সাথে মিলেমিশে তারা এসব আকাম করে, মানুষকে ফেক দিয়ে বেড়ায়।
আমি জানতাম, জানতাম, আমি জানতাম, আমি জানতাম।
পাড়ার দেওয়া যাইতেছে, মাথাটা খারাপ।
হ্যাঁ
এমনি অনেকদিন ধরে ফোন দিতে না তো মাথাটা পুরো খারাপ। ভাই ভাই কি কইছেন তো, বাসায় ডাক্তার দেওয়াইতে না দেখিয়া তুমি তার বাসায় যাও না, তুমি আর আমার তো যায় দেয় খুবই ভয়াবহ
হ্যাঁ ভাই, আমার পরিস্থিতি সেম, আপনি আর আমি মিলা যাই। আন ভাই, বিষয়টা দেখ, বিষয়টা দেখলেন না, বুঝছেন?
কথা কয় দিক কথা কই। হ্যাঁ
হ্যাঁ,
সকল লঞ্চ গুলো
বিষয়টা দেখলেন না।
হ্যাঁ ভিডিওটা দেখবো, ওরা তো পাই না,
বিষয়টা আচ্ছা,
আইতাছি লাইভ থেকে।
আরে পাই না, কাদের কিছু কয় না।
না কাদের নিয়ে দেয়।
কাদের মিয়া তো চিনে।
হ্যাঁ সবাই চিনে, আর আমি পাইলাম না, ওই আর তো আমি পাইলাম না, তো লঞ্চ গেল না।
লঞ্চ কে আইবো?
তো সতেরো নম্বর পন্টুন থেকে কিন্তু এক সময় সুরেশ্বর ও আপনার
ও গরিবের আর ওয়ান ফাইভ। কি খবর? এই যে চা খাচ্ছে।
ভাই আপনি ধরুন না, ওদিক দিয়ে হাইটটা তারপরে আবার ইন্ডিয়া করছি। ওটা লাইভ না, লাইভ না, হাততালারে ওঠে, হাততালারে ওঠে।
হ্যাঁ,
অমনি থেকে তোমার আবার এমনি যেমন মিলাই দিলা বিশ তিরিশ টাকা।
কোন দিকে যাবো?
ওই শেষ পর্যন্ত যাবো, পাঁচশো দেখামু।
আচ্ছা, লঞ্চে। হেই,
ওই ওই হ্যাঁ সেবা
হ্যাঁ,
ওই হোয়াটসঅ্যাপ পর্যন্ত যাবো আর ভিডিও দেখামো।
যা দিয়ে ওড়েন ওড়েন না, ওড়েন আপনার আমার তেল খরচাটা দেন, যা যা
কি কইলে খরচ তো না
বাস করতে আইবেন যাইবেন যা দিবেন দিবেন না, ওড়েন।
ট্যা কত?
না ভাই,
আর ওর মেম্বার বললাম যার যে কয়জন লন লন ওড়েন।
সাজ্জাদ কই? সাজ্জাদ তো লই লিতাম। অত পাকনামি মারা গেছে গা।
কি করলেন না?
হ্যাঁ, পকেটে অবস্থা খুবই খারাপ। আচ্ছা, সোহেল ভাই শুধু এগুলো ঘুরতেছে, কাহিনী কি? হ্যাঁ
এটা কি ভাই? পাও কাজে
হ্যাঁ সিএন সাজ্জাদের ওই গেল কই সাজ্জাদে?
আমি আবার কই মানে হবাই না, এনে দেখলাম চোখের বল হবাই একের হবাই দেখলাম লাগে ওদিকটা আই.
পরে তো দেখলাম মাত্র। কোন দিকে গেছে? গেলে তো তিনজন যাওয়া লাগবো। আচ্ছা এই আমরা, আচ্ছা ও থাক, আমরা ওরে লইয়া আমরা তিনজন যাইতেছি এক লগে। এই দুজন গেলে আবার ও রাগ করবো, মাইন্ড করবো।
সমস্যা নাই, সমস্যা
দর্শক কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওয়েদার দেখে কয় সকাল কয়টা বাজে? তো এখন সকাল না, এখন বিকাল পাঁচটা ষোলো বাজে। আজকে ঢাকা থেকে পায়রা বন্দর কোনালি আট
জামাল যাচ্ছে আজকে পায়রা বন্দর, Khepupara. Street food from Bangladesh. কি খাবেন ঢাকার সদরঘাটে, এমন কিছু অভাব নাই। রাসেল পাঁচ না রাসেল চার, জাহিদ তিনের প্রক্সিতে ঘোষেরহাট যাচ্ছে। কিরে নেট নেট প্রবলেম শুরু হয়ে গেছে। যাই গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিন, কর্ণফুলী দশ দশ ইলিশা যাবে।
সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। আর
দর্শক লাইভটি কে কোথা থেকে দেখেছে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। পনেরো জন লাইভটি দেখছেন। পুবালি নয় চরমন্তাজ যাবে। ইগল আট নুরাইনপুর ধুলাইয়া। সাতযাত্রে খুঁজি আর সাতজাত এনে লও ওদিকে ওদিকে ট্রলারে নামো, নামায় প্রতিটা লঞ্চের পাশে দেখামো।
পরে পরে আগে ওদিক যাবে।
বেশি দেওয়া লাগবো না, পরিচিত ট্রলার তো। হ্যাঁ পরিচিত ট্রলার তো আছে ওই যে ওই পারের
আরে আগে
দেখাই নামি ওখানে নামাই দেবো।
হ্যাঁ, আবার কই নামাবো? উদয় হেতার খরচ করে আমরা যাই।
ইগল। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ফার্স্ট ট্রিপে এক যাচ্ছে, ফার্স্ট ট্রিপে তজুমুদ্দিন হাতিয়া। অনেক মানুষ পুজোর ছুটিতে বাড়িতে যাচ্ছে। ও আজকে কিন্তু গরম আপডেট। বেতুয়া চরফ্যাশন যাবে দুইটা বড় লঞ্চ। এমবি টিপু, টিপু চোদ্দ আর হচ্ছে ফারহান ছয়। বেতুয়ার বড়টা আজকে যাচ্ছে বেতুয়ায়। টিপু তেরো না টিপু চোদ্দ আজকে যাচ্ছে হাতিয়া, সরি চরফ্যাশন বেতুয়া। পূবালি এক আছে, এটা যাবে এই দেখেন কোথায় কোথায় যায়, ঢাকা, বরগুনা, বেতাগি, কাঠালিয়া, বামনা, কালিয়া, কালিয়া, কালি, কালিকাবাড়ি, ফুল ফুলঝুরি, তারপরে কাকচিরা, বাবা অনেকগুলা ঘাট ধরে কিন্তু এই লঞ্চ। আর স্ট্রিট ফুড আছে এখানে,
জালবোট জালবোট গালে ভালো লাগে জালবোট জালবোট।
এই যে তারই মদ। এই যে মানিক পাঁচ আজকে যাচ্ছে সোলামুলাদি।
হ্যাঁ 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 নামতে গেছে।
আজকে মনে হচ্ছে গরম খবর হবে বরিশাল ঘাটে। চারটা লঞ্চ আজকে বরিশাল যাচ্ছে। আজকে মনে হয় একশো টাকা ভাড়া হইতে পারে।
আর ইদানিং কিন্তু বরিশালের ভাড়া তিনশোর ভাড়া একশো টাকা, পঞ্চাশ টাকাও কিন্তু গেছে পারাবত আঠারো লঞ্চ কিছুদিন আগে।
মানে আমি আগে যাই।
আজকে
দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি ঢাকার সদরঘাটে। আজকে ফারহান, এটা মনে হয় দশ, না এটা ফারহান সাত। আচ্ছা দশ যাচ্ছে ফারহান সাতের প্রক্সিতে ঝালকাঠি। বিশাল আলনি, এই আলনিটাই আমার পছন্দ। এই সামনের অংশটাকে বলে আলনি। বরিশালের মান আমি আজকে প্রথম ট্রিপে বরিশাল যাবে। অলরেডি ডাকাডাকি শুরু হয়ে গেছে, লাইটও জ্বালাই দিছে। বরিশালের
ঢাকা থেকে বিকাশ ছেড়ে যাবে হচ্ছে পারাবত আঠারো।
পারাবতে লাইট লাইট এখনো জ্বালানো হয় নাই বারান্দার।
কেমন আছেন? লাইভে
সাতজন মানুষ লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি ঢাকার সদরঘাটে, মানামি আছে।
পর্যন্ত আজকের ভাড়া পরবর্তীতে সম্ভব যদি আজকের ভাড়া
আজকে তিনটা লঞ্চ যাইতেছে বরিশাল।
সর্বোচ্চ কিন্তু একশো
শেষ ট্রিপে সুন্দরবন ষোলো।
কত যায় আজকের ভাড়া এখন পর্যন্ত হচ্ছে তিরাশি টাকায় রয়েছে, তার মানে হচ্ছে এখন পর্যন্ত ভাড়া কমেনি।
এর বিশাল আলনি একে শক্তিশালী করে তুলছে।
ঢাকা থেকে আজকে মোট তিনটি লঞ্চ ছেড়ে যাবে। সুন্দরবন
শুভরাজ নয় আছে, সুন্দরবন ষোলো আছে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি ঢাকার সদরঘাটে।
হ্যাঁ
সকালে জায়গাতে নেট ভিডিও করলাম স্যার, সকালে এন্ডা ভিডিও করলাম, সমস্যা না।
নেট, আমার ফোন আগুন হয়ে গেছে, আহাদে যে নেট খাইতেছে, ওরে পুরাই আগুন হয়ে গেছে ফোন।
আপনাদেরকে সকালে ওইখান থেকে একটি লাইভ দেখাচ্ছিলাম।
সুরভি সাত খালি লঞ্চ, গোসল করানো হচ্ছে শুভরাজ নয় লঞ্চকে।
আপনারা লঞ্চগুলো ঘুরে দেখতে চান।
আর কত কাল হইবে ফিরে, এত শান্তি নাই মনে।
বরিশালের কুয়া কুয়াকাটা দুই লঞ্চ আছি প্রিন্স আওলাদ সাত লঞ্চের সামনে। আজকে পটুয়াখালী যাচ্ছে, আজকে বড় একটা লঞ্চ, পটুয়াখালীর অনেক পছন্দের লঞ্চ এটা।
ওই যে বড়।
মাত্র এগারো জন মানুষ লাইভটি দেখছেন, কমেন্ট করে জানাতে পারেন কোথা থেকে দেখছেন। আজকের আবহাওয়াটা একটু অন্যরকম, কেমন জানি, রোদও ঠিক মতো উঠে নাই। এখানে কিন্তু নৌকা যায়, অনেকগুলা নৌকা। বুড়িগঙ্গা নদী পার হয় এখান থেকেই মূলত। আলম মার্কেট ওই পাশে, কেরানীগঞ্জ, হাতল নৌকা।
একটু বইলাম। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আছি ঢাকা সদরঘাটে। আর পাগলা থেকে চলে এসেছে ট্রলার, ইঞ্জিন চালিত ট্রলার। প্রায় আধা ঘন্টা লাগে এখান থেকে যেতে। আর ওই পাশ থেকে কামরাঙ্গীর চর থেকে এসেছে আর একটা ট্রলার।
পঞ্চাশ টাকা ভাড়া।
ওই দেখো মারামারি লাগাই দিচ্ছে দুজনের মধ্যে।
এটা তারা ভিডিও করলো, এটা তো ভিডিও করলো।
লাগবে না।
প্রথম কমেন্টটাই করছে নমস্কার ভাইজান। আদাব, নমস্কার, কেমন আছেন নিবেন? যেখান থেকে এসেছেন লাইভ শেষে
হ্যাঁ,
আমরা ওদিকে যাই।
লাইভটি শেষ করবো কিনা ভাবতেছি, এগারো জনের বেশি হয় না।